আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্না করব ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো আমি মাছগুলো ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে তেলের উপরে ভেজে নিলাম। কড়াইটা কালো, কিন্তু কালো কড়াইতে কিন্তু মাছ ভাজতে সুবিধা হয়, তাই আমি কালো কড়াইতে দিয়েছি। যত পুরাতন কড়াই হয় তত ভাজাভুজি করতে সুবিধা হয়। তো আমি মাছগুলো সব একে একে দিয়ে ভাজি করে নিচ্ছি। সবগুলো একবারেই দিয়ে দিলাম। মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এদিকে আমি কড়াই দিয়ে দিয়েছি। এখানে আমি রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি করে নিয়েছি। এখানে আলু কুটে নিয়েছি ঝিরিঝিরি করে। সব উপকরণ আমি কড়াইতে দিয়ে দিলাম। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সব মশলা দিয়ে দিলাম। এখানে আদা, রসুন, লবণ, হলুদ, জিরা, ধনিয়া সব মশলা একবারে দিয়ে দিলাম। দিয়ে এটা হাতে মাখায় রান্না করব। আর এই হাতে মাখানো তরকারিটা খেতে বেশি ভালো লাগে, কারণ ছোটো মাছ যদি টমেটো দিয়ে করা হয় খেতে খুবই ভালো লাগে। আর ছোটো মাছ টমেটো দিয়ে করলে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, আমার ছেলেও খুব পছন্দ করে এই তরকারিটা। তা আমি সুন্দরভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। যে কোনো রান্না মাখিয়ে ঝাঁকিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে, বিশেষ করে ছোটো মাছটা। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। অনেকেই কাঁচা মাছ রান্না করে, আমি কাঁচা মাছ রান্না করলাম না, কারণ আমাদের পরিবারে কেউ কাঁচা মাছ খেতে পছন্দ করে না। তাই সুন্দরভাবে মাখানোর পরে আমি টমেটোগুলা দিয়ে দিলাম। টমেটো দিয়ে তো আর বেশি মাখানো যাবে না, একটু আলতোভাবে মাখিয়ে নিব, নিয়ে পানি দিয়ে দেব। আমি একটু আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। আমি এবার পানি দিয়ে দিয়ে দিলাম। যে মশলা করেছিলাম ব্লেন্ডারে, সেই ব্লেন্ডারটা আমি ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এখন ভাজা মাছগুলো আমি উপরে দিয়ে দেব। এক এক করে সব ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মানে ভাজা মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। রান্নাটা হয়ে গেছে। রান্না শেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।